হ্যালো বন্ধুরা, আজকে যাব বাংলাদেশের অন্যতম শক্তিপীঠ যশোরেশ্বরী কালী মন্দির। তো আমরা সিরাজগঞ্জ সদর থেকে যশোরেশ্বরী কালী মন্দিরে যাবার উদ্দেশ্যে রওনা হই।
এখানে দাঁড়িয়ে আছে এখন নাভারণে, এখানে কিছুক্ষণ ব্রেক দিয়ে যাব মায়ের মন্দিরে।
এখন সকাল সাড়ে ছয়টা বাজে। তো আমাদের গাড়ি ছুটছে যশোরেশ্বরী কালী মন্দিরের উদ্দেশ্যে। যশোরেশ্বরী কালী মন্দির সনাতন ধর্মাবলম্বীদের কাছে অতি গুরুত্বপূর্ণ একটি স্থান। সারা পৃথিবীতে সনাতন ধর্মের একান্ন পীঠের মধ্যে একটি যশোরেশ্বরী মন্দির, যেটা সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার ঈশ্বরীপুর গ্রামে অবস্থিত এই যশোরেশ্বরী মন্দির। ধারণা করা হয় যে মন্দিরটি আনারি নামক এক ব্রাহ্মণ নির্মাণ করেন। তিনি এই যশোরেশ্বরী শক্তিপীঠের একশো একটি দরজা নির্মাণ করেন, কিন্তু মন্দিরটি কখন নির্মিত হয়েছে তা জানা যায়নি এবং ধ্বংসাবশেষ মন্দিরটা এখনও দেখা যাচ্ছে।
আমরা আসলাম মায়ের মন্দিরে, বসে আছি এখানে, সামনে সবাই এই সার্কেল। তো মাকে দেখে খুব ভালো লাগছে, সকাল সকাল মায়ের মুখটা দেখলাম, খুব ভালো লাগলো।
মন্দিরের ভিতরে এরকম গাছে সবাই সুতো এবং পাথর দিয়ে বেঁধে রেখেছে তাদের মনস্কামনা পূর্ণ করার জন্য। যদি মনস্কামনা পূর্ণ হয় সেগুলো এসে খুলে দিয়ে যায়। মন্দিরের সামনে রয়েছে সুন্দর একটি জবা ফুল গাছ। কথিত আছে যে মহারাজা প্রতাপাদিত্যের সেনাপতি এখানকার জঙ্গল থেকে একটি অলৌকিক আলোর রেখা বের হয়ে মানুষের হাতের তালুর আকারে একটি পাথর খণ্ডের উপর পড়তে দেখেন। পরবর্তীতে প্রতাপাদিত্য কালী পূজার আরম্ভ করেন এবং এই কালী মন্দিরটি নির্মাণ করেন। তৎকালীন জমিদার বাবু মায়ের নামে দুইশো বিঘা জমি দান করেন। প্রতি বছর মন্দিরে খুব ধুমধাম করে শ্যামা পূজা হয়। মা ভীষণ জাগ্রত এবং শ্যামা পূজায় মন্দিরে হাজার হাজার ভক্ত পুজো দেন এবং মানত করেন। দুই হাজার একুশ সালে সাতাইশে মার্চ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই মন্দিরটি পরিদর্শন করেন এবং তখনই কিছু রং এবং প্রাচীর ভাঙ্গা কিছু কাজ মেরামত করেন।
মায়ের পূজার জন্য ফল প্রসাদ তৈরি হচ্ছে, এরপরে মায়ের পূজা হবে। মায়ের ভক্তদের জন্য দুপুরের প্রসাদ রেডি হয়েছে, সেটা নিয়ে যাচ্ছে ভোগ ঘরে।
রূপং দেহি জয়ং দেহি যশ দেহি যিশো জয়ী চতুর্ভুজে চতুর্ভক্তা সমস্তুতে পরমেশ্বরী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি যিশো জয়ী কৃষ্ণেন সংস্তুতি দেবী শশবক্তা চণ্ডিকে রূপং দেহি জয়ং দেহি যশো।
আস্তে আস্তে দেও না, করো।
একটু কষ্ট দিয়ে আপনাদের, হ্যাঁ।
ভরসা
এখানে কি পড়েছিল মায়ের?
পানিপথ হাতের তালু।
মানে হাতের। আচ্ছা, আর এখানে ওই সুতো দেখলাম যে গাছে ইয়া করে রাখছে, এটা
ওই মানুষের মনোবাসনা পূরণ পূরণের জন্য, কারো সন্তানাদি হয় না, কারো বড় বড় ব্যাধি আছে, সেই মুক্তি লাভের জন্য ওইগুলো বেঁধে যায়। তার সে যদি মুক্তি পেয়ে যায় আবার ওগুলোকে খুলে দেয়।
আচ্ছা, ঠিক আছে।
যশোরেশ্বরী কালী মা ভীষণ জাগ্রত এবং মন থেকে মায়ের কাছে কিছু চাইলে মা অবশ্যই পূরণ করে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক দিবেন এবং মন্দিরে অবশ্যই আসবেন।